নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জীব স্যার বলছি। আজকে আমি সিক্স সেমিস্টারে ইউনিভার্সিটি অফ ক্যালকাটার যে নোটিশ তোমাদের, মানে তোমাদের যে পরীক্ষা হবে, পরীক্ষার যে নোটিশ সেটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের থিওরিক্যাল প্রোগ্রাম যেটা আছে সেটা ফ্রাইডে 5th July, মানে অনার্সে সিসি 13 এবং 8 জুলাই সিসি 14 পরীক্ষা হবে, ঠিক আছে? তোমরা টাইমটা দেখে নাও, 10টা থেকে 1টা, ফুল মার্কস 65, আর 10টা থেকে 12টা যাদের ফুল মার্কস 50। এবং তোমাদের অনার্স কোর্সে ডিএসইএ পেপার, ওটা হবে 10ই জুলাই 10টা থেকে 1টা। আর ডিএসসি বি যাদের আছে তাদের 12ই জুলাই 2024 10টা থেকে 1টা এবং 10টা থেকে 12টা, ফুল মার্কস 50 মার্কস যাদের আছে, ঠিক আছে? এবং তোমাদের যে আমি বলেইছিলাম যে তোমাদের জুলাইতে 5-6 তারিখের মধ্যে পরীক্ষা হতে পারে, সেটা কিন্তু মিলে গেছে। কদিন আগেই আমি নোটিশে বলেছিলাম যে তোমাদের কিন্তু 5-6 তারিখের মধ্যেই পরীক্ষা স্টার্ট হবে, শুরু হবে। এবার কোশ্চেন আসছে যে স্যার পাশের পরীক্ষাগুলো কবে হবে? দেখো, পাশের পরীক্ষাগুলো তোমাদের যাদের এলসিসি 2 আছে তাদের হচ্ছে 5ই জুলাই হবে 2টো থেকে, আর যাদের এসিসি বি আছে তাদের হচ্ছে 2টো থেকে 8ই জুলাই হবে। ডিএসসি A1 B1 তোমাদের দেখতেই পাচ্ছ, ফার্স্ট হাফ সেকেন্ড হাফ। এছাড়া যাদের পাশের পরীক্ষাগুলো আছে, পাশের সিক্স সেমিস্টারের জেনারেলে, তাদের পরীক্ষা হবে 6 জুলাই, অর্থাৎ অনার্সের পরীক্ষার পরেই কিন্তু পাশের পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ সাবজেক্ট 1, সাবজেক্ট 2, যাদের যাদের যেরকম সাবজেক্ট আছে, এডুকেশান, সোশ্যাল সায়েন্স, ঠিক আছে, এইগুলো এনভায়রনমেন্টাল সায়েন্স, এইগুলো হচ্ছে 6 তারিখে আছে, হিউম্যান ডেভেলপমেন্ট, হিস্ট্রি, হ্যাঁ, এইগুলো আছে। আর 9 তারিখে আছে হচ্ছে কেমিস্ট্রি, সোশ্যালজি, এইগুলো আছে, বোটানি। 11 তারিখে আছে হচ্ছে জিওগ্রাফি, ঠিক আছে? এই পাশের পরীক্ষাগুলো তোমরা দেখলে। এছাড়া তোমাদের থিওরিক্যাল প্রোগ্রাম যাদের আছে 5ই জুলাই থেকে আমি বল অনার্সের পরীক্ষা শুরু হবে এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা ওই তোমাদের জুলাইয়ের শেষের দিকে শুরু হবে, আগস্টের প্রথমের দিকে। এবং তোমাদের এখনও 1-1.5 মাস সময় আছে। এবং তার সাথে সাথে তোমাদের সেকেন্ড সেমিস্টার, এই ফোর্থ সেমিস্টার এবং সেভেন সেমিস্টারের পরীক্ষা যেটা বললাম জুলাই বা আগস্টের প্রথমে শুরু হবে, ঠিক আছে? এবং আমার কাছে কোনো নোটিশ এলে ইউনিভার্সিটির আমি আগে জানিয়ে দেবো। তোমাদের যে নোটসগুলো দেওয়া হয়েছে সেই নোটসগুলো পড়ো এবং কারোর যদি কোনো অসুবিধা থাকে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে, পিডিএফের জন্যে। এবং কারোর যদি সাজেশান দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি যথাসাধ্য তোমাদের সাহায্য করবো।